আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। সেনানিবাসের সাবজেলে কি খাবার পাবেন ১৫ সেনা কর্মকর্তা? আওয়ামী লীগ শাসনামলে গুম ও নির্যাতনের দুই মামলায় এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রামপুরায় সংঘটিত অপরাধের এক মামলায় নথিভুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে কারাগার থেকে ঢাকা সেনানিবাসের সাবজেলে নেওয়া হয়েছে। গত ১২ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building number ৫৪ কে সাময়িকভাবে কারাগার হিসাবে ঘোষণা করা হলো। যদিও দুই দিন পর ১৪ অক্টোবর বিষয়টি প্রকাশ্যে আসে। কারাবিধি অনুযায়ী তাদের দেখাশোনার দায়িত্ব কারা অধিদপ্তরের। সাব জেলের নিরাপত্তায় ৩৫ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। আসামিদের খাওয়া দাওয়া কারাগার থেকেই দেওয়া হবে। বাইরে থেকে খাবার দেওয়া বা তাদের সঙ্গে সাক্ষাৎও কারাবিধি মেনে করতে হবে। সাবজেলটি তৃতীয় তলা বিশিষ্ট ভবন। এতে ১৬টি কক্ষ, প্রতি কক্ষে একজন করে থাকার ব্যবস্থা আছে। কারা সূত্র জানায়, সাবজেলে থাকা ১৫ সেনা কর্মকর্তার জন্য তিন বেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। খাবারের মেনুতে সকালের জন্য আছে রুটি ও সবজি, দুপুরে থাকছে ডাল ভাত, সবজি ও মাছ মাংস, রাতে থাকছে মাছ মাংস ও সবজি। সাবজেলের বন্দীদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা থাকছে জানতে চাইলে ওই সূত্র জানায়, তাদের রুমে একটি বিছানা, চেয়ার, একটি টেবিল, একটি পত্রিকা, একটি ফ্যান আছে। তাদের নেতৃত্বে আছেন তিনজন ডেপুটি জেলাররা, তিন শিফটে দায়িত্ব পালন করবেন। তবে ডেপুটি জেলাররা স্থায়ী কেউ নন, কয়েকদিন পর পর তাদের পরিবর্তন করা হবে। জানতে চাইলে এআই প্রিজন্স জান্নাতুল ফরহাদ বলেন, বুধবার আমরা আসামিদের পুলিশের কাছ থেকে বুঝে পেয়েছি। আসামিরা এখন আমাদের অধীন সাব জেলে আছেন। এই প্রসঙ্গে কারা মহাপরিদর্শক IG prisons brigadier general Syed Mohammad Motahar Hossain বলেন, ১৫ সেনা কর্মকর্তা সেনানিবাসে বাসার রোডের সাব জেলেই থাকবেন এবং কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার এবং জেলার সাব জেলটি তদারকি করবেন।
এছাড়া তাৎক্ষণিক একজন ডেপুটি জেলার সেখানে ডিউটি অফিসার হিসাবে দায়িত্ব পালন করবেন। ইতিমধ্যে সংশ্লিষ্ট সবাইকে সাব জেলে নিয়োজিত করা হয়েছে। কারাবিধি অনুযায়ী অন্যান্য ডিভিশন প্রাপ্ত বন্দীদের মতোই সুবিধা পাবেন এখানকার বন্দীরা। আসামিরা হলেন major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui, brigadier general Ahmed Tanvir Mazhar Siddiqui, brigadier K M Azad, colonel Abdullah Al Noman, colonel Anwar Latif Khan. অবসর প্রস্তুতিমূলক ছুটিতে lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam ও মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।